আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে এখন থেকে আপনারা এটিএম বুথ থেকে টাকা তুলতে হলে আপনাকে ভ্যাট গুনতে হবে তিরিশ টাকা, যেটি পূর্বে ছিল পনেরো টাকা। বর্তমান ব্যাংকিং অবস্থা বিবেচনা করে এটি গ্রাহকের উপর এক ধরনের মরার উপরে খাড়ার ঘা আমরা নিঃসন্দেহেই বলতে পারি। কারণ এখন পর্যন্ত কিছু কিছু ব্যাংকের গ্রাহকরা সঠিকভাবে ব্যাংক থেকে টাকা উত্তোলন করতেই পারছেন না। সেখানে পনেরো টাকার পরিবর্তে তিরিশ টাকা ভ্যাট ধার্য করেছে, সেটি কার্যকর হবে বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে। দর্শক, আমরা এই সম্পর্কে যদি বিস্তারিত আর্টিকেলটি একটু পড়ি, এখানে উল্লেখ করা হয়েছে এক ব্যাংকের এটিএম কার্ডধারী গ্রাহক অন্য ব্যাংকের এটিএম বুথ ব্যবহার করে টাকা তুললে প্রতিবার লেনদেনের জন্য ভ্যাটসহ সর্বোচ্চ তিরিশ টাকা ভ্যাট দিতে হবে। তবে আগে ভ্যাটসহ সর্বোচ্চ পনেরো টাকা ছিল। যদিও কার্ডধারী ইস্যুকারী ব্যাংক এটিএম বুথ স্থাপনকারী ব্যাংককে পনেরো টাকা করে দেবে। আগামী বিশে ফেব্রুয়ারি থেকে এ হার কার্যকর হবে। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের পেমেন্ট সিস্টেম বিভাগ থেকে একটি নির্দেশনা ব্যাংকের শীর্ষ নির্বাহীদের কাছে পাঠানো হয়। বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা বলা হয়েছে, আগামী বিশে ফেব্রুয়ারি থেকে গ্রাহক যদি তার ব্যাংক হিসাব সংক্ষিপ্ত বিবরণী বা স্থিতি নিতে চান, তার জন্য ভ্যাটসহ অতিরিক্ত পাঁচ টাকা দিতে হবে। খুদে বিবরণীর জন্য দিতে হবে পাঁচ টাকা এবং তহবিল হস্তান্তরের জন্য গ্রাহকের দিতে হবে দশ টাকা। এ চার্জ কার্ড ইস্যুকারী ব্যাংক বা প্রতিষ্ঠানের অ্যাকোয়ারিং ব্যাংক বা প্রতিষ্ঠানকে দেবে। দর্শক, বিষয়টি আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেই যে আগে আমরা যদি কোনো ব্যাংক থেকে কার্ডের মাধ্যমে এটিএম বুথ থেকে আমরা যদি স্টেটমেন্ট দেখতাম বা মিনি স্টেটমেন্টের যে রিসিট সেটা আমরা যদি নিতাম, তাহলে আমাদের ভ্যাট কর্তন করা হতো তিন টাকা, সেটিকে বৃদ্ধি করে করা হয়েছে পাঁচ টাকা। এবং তহবিল হস্তান্তর, অর্থাৎ আপনি এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, সেই ক্ষেত্রে আপনাকে চার্জ দিতে হবে দশ টাকা। এতে আরও বলা হয়, নগদ অর্থ উত্তোলনের ক্ষেত্রে প্রতি মাসে প্রথম পাঁচটি লেনদেন প্রতি লেনদেনে বিশ হাজার টাকা বা গ্রাহকের চাহিদা অনুসারে অর্থ ইস্যুকারী ব্যাংক বা প্রতিষ্ঠানে সর্বোচ্চ পনেরো টাকা ভ্যাট অন্তর্ভুক্ত গ্রাহকের কাছ থেকে আদায় করতে পারবে। পরবর্তী লেনদেনগুলো ইস্যুকারী ব্যাংক বা প্রতিষ্ঠান সম্পূর্ণ চার্জ গ্রাহক থেকে আদায় করতে পারবে। এক্ষেত্রে ন্যাশনাল পেমেন্ট সুইচ বাংলাদেশে এনপিএসবি আওতায় গ্রাহক প্রতি মাসে সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত নগদ অর্থ উত্তোলন করতে পারবেন। নগদ অর্থ উত্তোলন ছাড়া অন্যান্য লেনদেনের সার্ভিস চার্জ বাবদ উল্লেখিত সম্পূর্ণ অর্থ কার্ড ইস্যুকারী ব্যাংক বা প্রতিষ্ঠান গ্রাহকের কাছ থেকে আদায় করতে পারবে। নির্দেশনায় আরও বলা হয়, দেশের অভ্যন্তরে পয়েন্ট অফ সেলস পিওএস ব্যবহার করে নগদ অর্থ উত্তোলনের ক্ষেত্রে ইস্যুকারী ব্যাংক বা প্রতিষ্ঠান লেনদেন প্রতি সার্ভিস চার্জ সর্বোচ্চ বিশ টাকা ভ্যাট অন্তর্ভুক্ত অ্যাকোয়ারিং ব্যাংক বা প্রতিষ্ঠানকে দিবে। ইস্যুকারী ব্যাংক অবলিক প্রতিষ্ঠান গ্রাহকের কাছ থেকে ওই চার্জ আদায় করতে পারবে। এছাড়াও এনপিএসবির আওতায় এক ব্যাংকের গ্রাহক ইন্টারনেট ব্যাংকিং ফান্ড ট্রান্সফার পদ্ধতি ব্যবহার করে বিভিন্ন ব্যাংক তহবিল হস্তান্তরের ক্ষেত্রে লেনদেনের প্রতি সার্ভিস চার্জ সর্বোচ্চ দশ টাকা ভ্যাট অন্তর্ভুক্ত, যা যা অরিজিনেটিং ব্যাংক তাদের গ্রাহকের কাছ থেকে আদায় করতে পারবে। এদিকে করদাতাদের অধিকতর উৎসাহ প্রদান ও অনলাইনে আয়কর পরিশোধ সহজ করার লক্ষ্যে ই-রিটার্ন সিস্টেম হতে কার্ড পেমেন্ট, ইন্টারনেট ব্যাংকিং ও মোবাইল ফাইন্যান্সিং সার্ভিস এমএফএস ও পেমেন্ট সার্ভিস প্রোভাইডার পিএসপি ওয়ালেটের মাধ্যমে আয়কর পরিশোধের ক্ষেত্রে প্রযোজ্য ফি চার্জ হবে নিম্নরূপ। বাংলাদেশে ইস্যু করা কার্ড ও ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করে পঁচিশ হাজার টাকা পর্যন্ত লেনদেন করে গ্রাহকের সর্বোচ্চ বিশ টাকা ভ্যাট অন্তর্ভুক্ত এবং পঁচিশ হাজার টাকার ঊর্ধ্বে লেনদেনে সর্বোচ্চ পঞ্চাশ টাকা ভ্যাট আদায় করা যাবে। অন্যদিকে এমসিসি তিরানব্বই নিরানব্বই বিপরীতে সংগঠিত কার্ড লেনদেনের ক্ষেত্রে বাংলাদেশে ইস্যু করা কার্ডের জন্য পঁচিশ হাজার টাকা পর্যন্ত পরিশোধের ক্ষেত্রে অ্যাকোয়ারিং ব্যাংক বা প্রতিষ্ঠান গ্রাহকের কাছ থেকে লেনদেন প্রতি সর্বোচ্চ বিশ টাকা ভ্যাট অন্তর্ভুক্ত আদায় করবে, যার মধ্যে পাঁচ টাকা ভ্যাট অন্তর্ভুক্ত কার্ড ইস্যুকারী ব্যাংক বা প্রতিষ্ঠানকে দিবে। পঁচিশ হাজার টাকার ঊর্ধ্বে এই লেনদেনের ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যাংক বা প্রতিষ্ঠানের প্রচলিত চার্জ অবলিক ফি প্রযোজ্য হবে। দর্শক, আর্টিকেলটি আপনাদের দর্শক বুঝতেই পেরেছেন যে এখন থেকে আপনারা যদি আপনি দর্শক এখন থেকে দর্শক বুঝতেই পেরেছেন এখন থেকে আপনারা যদি অন্য ব্যাংকের কার্ড দিয়ে দর্শক আপনারা বুঝতেই পেরেছেন আপনারা যদি অন্য ব্যাংকের বুথ থেকে, অর্থাৎ আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট, যে ব্যাংকের কার্ড, সেই কার্ড সেই ব্যাংক ব্যতীত অন্য ব্যাংকের বুথ থেকে আপনি লেনদেন করেন বা মানি ট্রান্সফার করেন, তাহলে আপনাকে প্রথম পাঁচটা ট্রানজ্যাকশনের পর আপনাকে তিরিশ টাকা ভ্যাট দিতে হবে, যেটি পূর্বে ছিল পনেরো টাকা। নতুন এই চার্জ গ্রাহকের উপর আরোপ করা কতটুকু যুক্তিসঙ্গত বর্তমান এই পরিস্থিতিতে, অবশ্যই কমেন্ট সেকশনে জানানোর জন্য অনুরোধ করছি। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।